কইছে।
চ হাঁটা ধর, ছাতা দে।
না।
তুমি চলো বেরো।
মুড়ি খেয়েছে তো ভাত খাবে বেশি করে।
হ্যাঁ, সে তো জানি, খিদে পাবে না। না।
ততগুলো ভাত, ততগুলো ভাত নিচে, এই ঝরে যায় না, ঝরে যায় না।
কালকে যতগুলো নিয়ে এসেছিলো ততগুলোই নিয়ে আসবো। বাচ্চা বাচ্চা নিয়ে বেশি ভয়। জায়গাটা বেশ সুন্দর। একদম গ্রামের।
পাকা বাড়ি। দেখ, আমি যখন অন্য সময় দেখি সবাই খড়কুটি করে ঘর করে, এখন আবার এসবের ঘর করছে, এখন দেখি সবাই পাকা ঘর করছে। কপাল দেখ আমাদের।
খড়কেটে দিয়েই করবো, খড়কেটে দিয়ে করবো।
ক্যালকাটা
কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। সারা জীবনে তো পাকা ঘরে থেকেছি, এবার কড়কটে ঘরে সুখ নেই, সুখ হোক দুঃখ হোক নেই।
এমনি কিছু না এরকম।
এই দেখো এদের বাড়ির পিছনটা বলো এটা।
হ্যাঁ, এই তো সব ওদের জায়গা, ওদের তিন ভাইদের জায়গা।
হুম,
তিনটে ভাই।
নতুন ঘর হচ্ছে মনে হয়।
হুম, প্লাস্টার মাস্টার করলো। তোরা বলছিল না পিছনটা অনেকটা বড় জায়গা, সাদা ফুলও আছে, ভিতরে ফুল তুলতে পারবো, গাছে উঠে পড়বো ফুল তুলতে।
অনেক বড় ফুল গাছটা।
হ্যাঁ, এ পায়ের কাছে কাদা, এদিকে আয়, এদিকে আয়। পায়ের দিকে তাকিয়ে চল, আর পা ধুই ধোয়ার জায়গা নেই, চল। এখানে টুপি পরে দে।
টুপি পড়ছে না।
ওই ওদের খাচ্ছে গেল আজকে এখন মুড়ি খেতে 1 ঘন্টাই হয়েছে।
এইদিকে।
কই?
আমি আজকে জলের বোতল নেই, কালকে জল নিয়ে এসেছিলাম, আজকে বোতল নেই।
এরা কোথায় গেল?
ওই দেখো ওই কোনায়
কোথায়?
খাচ্ছে।
কি কই? কোথায় যাচ্ছে?
বালিগুলো মনে হচ্ছে উঠে খেলা করেছে, দেখ।
হ্যাঁ, তা খেলা করবে না? বালিগুলো মুছে নেই, এই ঝড়ে উড়ে গেছে নাকি বালি? এক খাবলা বালি নেই তো, নেই না, বসে গেছে।
কি জানি আছে।
ওরা বুঝবে বলো, বালি ফুরিয়ে গেলে তখন।
এই বালি ফুরিয়ে গেলে ওদের একটা আইডিয়া আছে, ওদের আমাদের রাস্তার খোয়া,
গোয়া।
রাস্তার খোয়া নিয়ে চলে এসেছে।
সেটা খোয়া।
হ্যাঁ
ধুলো খোয়া।
খোয়া ওদের একটা মাপ করা থাকে।
সবাই এটা কোথায় গেল? ওই তো ওইখানে।
ইটটা কতটা দেখতে হবে, কতটা আমাদের ঘরে লাগছে, দিয়ে সেই বুঝে টাকা রেডি রাখতে হবে।
হ্যাঁ কি?
ওরা কিভাবে নেবে বলেছে? ইউটিউবে দিলে তার করেই নেবে। ইয়ে উঠেছে, অতটা উঁচু হবে।
এই ছাতা থাকলো,
থাক।
বোতল খালি হয়ে গেছে, দে বোতল দে,
ওই যে লোকটা আছে, ওটা হলো ওদের এই আমাদের এই পাশে ওদের জায়গা নেওয়া, এখন রেজিস্ট্রি হয়নি। আমার পাশটা এই জায়গাটা ওদের।
হাতে ঢুকে যাবে। ও দু আটি নিয়েছে, ওই ঝাড়বে বলে বারণের কাজ করে, ওই বারণের কাজে লাগে। চলে গেলাম তাহলে। তুই খেয়েছিস?
হ্যাঁ, মুড়ি খেয়েছি।
ব্যাগ নিয়েছে, ব্যাগটা কই? পয়সা
হচ্ছে সকাল থেকে শুরু হয়েছে।
ওই জলের বোতলে ব্যাগটা নিয়ে যাবো।
তো এই জায়গাটা মনে হয় কেউ কিনেছে নাকি কি জানি, এই জায়গাটা। আর ওই দেখ জমিটা, আমরা ওই দিকে গিয়েছিলাম, ওই দিকটায় পেছন দিক দিয়ে, এই দিক দিয়ে না, ওই লোকনাথ মন্দির আছে তার সামনে দিয়ে, এই না তার পাশ দিয়ে, ওইখান দিয়ে। এই যে আমাদের পাশের জায়গাটা যারা কিনেছে তারা করগা, তারা এখনো রেজিস্ট্রি করা এখনো হয়নি, টাকা জোগাড় করবে তারপরে।
মা কোথায় করবো?
এত জায়গা তো হিস করে জায়গা করে পাচ্ছি না, দেখবে এক্ষুনি। আমাদেরটা হচ্ছে মারা গেল খাবার আনতে আর খেতে। বেশি তো আছে, দোকান যায়নি। এদিকে একটু হাঁটতে আসলাম, আর এতটা উঠে গিয়েছে। মিস্ত্রি খাওয়া দাওয়ার পরে একটু ইয়েতে গিয়েছে, আমাদের বারান্দা যেটা নেট লাগবে তো নেটটা আনতে গিয়েছে। তো দেখ এই মাঝখানটা হবে গেট, মানে এই সীমানাটাই পায়খানা বাথরুম হবে এখানটা দিয়ে। আর এদিকটায় করবো রান্না, এদিকটায় হবে রান্না। আর এই মাঝখানটা টুকু ফাঁকা থাকবে, এটুকু বারান্দার জায়গা, ঠিক আছে। পরে যদি মনে হয় তবে ঘিরে নিতে পারি বা রান্নার জায়গাটা।
ও ধান করলে হইতে হবে না ধান করা।
তো উঁচু হয়েছে, কিন্তু উঁচু এত উঁচু থাকবে না, কারণ 3 ফুট তো ডুবে যাবে, মাটি পড়বে তো ওই রাস্তা সমান উঁচু হবে। 3 ফুট 2.5 ফুট ডুবেই যাবে। তো এবার ইট আজকে ফেলেছে। আজকে আবার বাবাদের দোকানে পুজো, মা যেন আসেনি। আমি আর ঋষি এখন আসলাম। বিশ্বজিৎ ছিল 7টা থেকে বিশ্বজিৎ 10টা পর্যন্ত ছিল এখানে। তারপরে বাড়ি গেল, খেয়ে দিয়ে দোকান গেল, আর আমি বেরিয়ে আসলাম।